হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি শুরু করলাম আমাদের গাছের সজনা ডাঁটা পাড়া দিয়ে। ডাঁটাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই বোনকে ডাকলাম কিছুটা নিয়ে যাওয়ার জন্য।
একটা আঁচি নিয়ে।
না না, এক্ষুনি হয়ে যাবে, আবার ধরে আবার আসবি, এক্ষুনি হয়ে যাবে। শেষ হয়ে গেলে আবার আনবে হেলিকপ্টার।
আমি তো বলেছিলাম 10টা।
ও 10টা,
এইটা আবার ক টাকা নিয়েছে?
তাড়াতাড়ি ভান্ডারটা ভর্তি করবি, আমি নেবো টাকা, ঠিক আছে?
এই দুটো আছে বলে, আমি বলি তাহলে নিয়ে যাই, আবার নিয়ে এসে বলবে।
দাদু সেই কাঁচা খেচে নিয়ে সজনা ডাঁটা পাড়া হবে আজকে, একটা ডালে প্রচুর হয়ে আছে, সজনা ডাঁটা পাড়া হবে। আমার বোন এসেছে, ওকে কটা দেবো। সব মোটা হয়ে যাচ্ছে নয়তো,
বহুত খুবসুরত খেয়াল
তো গাছে উঠতে হবে, নয়তো হবে না।
তুলুন না।
মই নিয়ে যেতে হবে, নয়তো হবে না। এ বাবা, এই মইটা কি ভারী।
এত
Shut up.
করে
যিশুর গান হচ্ছিল, যিশুর গান হচ্ছিল মাইকে, দিয়েছি, কপিরাইট এসেছে, আবার দেখে।
তো নিজের মুখে গান করলো, কোনটাতে কপিরাইট দেওয়া আছে বুঝতে পারি কি করে
হ্যাঁ, আপলোড দিলেই কপিরাইটেড এ চলে আসবে।
কি চলে আসবে। যা মা 20 টাকা দিতে বলেছিল, সে পয়সাই দেওয়া হয়নি মারে, কিছু পয়সা নেই।
কি হয়েছে? টাকা ফাঁকা করলে বাড়িতে দিয়ে দিতে পারেনি?
রাস্তায় বলেছে, তো যাওয়ার সময় তো চাইলো না, নিয়ে ভেঙে দিচ্ছি।
ধর আমিও টানি।
তুমি আর পয়সা নেবে বললো না, তুমি পয়সা নেবে বললে, বললে 20 টাকা নেবে, হয়ে গেছে না।
না, আমি দিদির বাড়ি এখন। হ্যাঁ ঠিক আছে।
গায়ে
পাখি ওই তো,
দেখো কি করে দিয়েছি।
ওই ডাঁটা গাছের ডাল কাটছিল, ওই জন্য হাসছে।
করো না কেন?
তোর গায়ে দিছি মানে তুই সে নড় নড়ং করবি, নড়ং নড়ং করবি।
দেখ ওখানটা কিরম হয়েছে, ওখানটা কি হয়েছে দেখ।
দাঁড়া পরে দেখছি।
এই ধারে আসে না যেন।
কোথাও তো নেই, কোথাও তো নেই।
আচ্ছা
এরকম করে একবার উড়িয়ে দাও না এরকম।
ওইভাবে হবে না।
না, দাঁড়া, আরো ওপরে বাঁধা, তোরা যেন তোদের গায়ে পড়ে না। দাঁড়া, আস্তে আস্তে।
এইসব কাজ কি আমাদের মেয়েদের দিয়ে হয় বলো তো? ছেলেদের মতো গায়ের জোর কি আমাদের আছে? কিন্তু কিছু করার নেই, আমাদেরকেই করতে হবে। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে, কারেন্টের তারে ডালটা গিয়ে পুরো পড়েছে, আর যেই ডালটা হয়ে গেছে পুরো কারেন্টের তারে পুরো আগুন জ্বলে গেছে, পুরো চচ্চর করে জড়মড় করে আওয়াজ হয়েছে।
শর্ট হবে না ওতে, চিকচিক করাটা উঠেছে তাই ভয় লেগে গেছে।
তোর কাছে কিচ্ছু উঠবে না,
আমি যেন রবি এটা শর্ট হয়নি তো।
কাঁচা ডাল পড়ে যাবে কেবিল তারাটা। ঝামেলা এসব কাটা। ওই দুটো নিয়ে চলে আসি, ডাটা দুটো ছিঁড়ে নে, নিয়ে চলে এপার দিয়ে ডালটা, ডাল নিয়ে চলে আয়। বেঁধে আছে এদিক ওদিক ছড়িয়ে এইখানে পড়েছে।
ওদিকে গাড়ি চালাইনি, ওদিকে তুই চালাইনি, ওদিকে এই মহিষা
ওই চালে দেখ কতগুলো,
এনে একটা রাখ।
চালে দেখ, চালে 4-5টা।
চালে অনেকগুলো আছে,
ছোট খুকি
সব পড়ে ফেটে গেছে।
ও যাচ্ছে খেয়ে আনা হবে একদিন ফাটা গুলো।
যাও, রেশন মনে হয় এখন হয়ে গেছে।
আমার 7:30টার সময় এখন হয়ে দুটো একসাথে হবে না।
এই কটা বেগুন নিই না, এই না
দাও, বেগুন সব বাগানে শেষ। চলো কটা বেগুন আর ডাঁটা দিয়ে দিই। সব নিলেও দেখ ভেঙে ভেঙে, হাতে লাগবে, বন্ধ হয় না।
দে আবার ওরা, আবার ওরা, আবার ওরা, আবার ওরা, আবার ওরা, আবার ওরা, আবার ওরা,
এই এখানটায় এবার দে, এবার দে, বন্ধ করে দে।
ওই সবগুলো বার করেছি, সবগুলো বার করেছি নাকি?
আবার ওরা, আবার ওরা।
এখন কিন্তু আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো। ওখানে ছিল মাছ ভাজা, আর আছে মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে, আর ছিল কুমড়ো, পুঁইশাক, ডাঁটা আলু, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ওল ঘাঁটা। তো চলো খেয়ে নিই। এখন বাজে 5টা, আমি আর আমার বাবা যাবো এখন রেশন ধরতে। দিদা চলে গেছে সেই 4:30টার সময় গিয়ে লাইন দিয়ে আছে, দেখি কত দূর গিয়ে পৌঁছেছে, কি হয়ে গেছে। আমি গেছিলাম ঘাটে থালা বাসনগুলো নিয়ে ধুয়ে নিয়ে, আর এখন যাচ্ছি। ভাল লাগছে না, মাথাটা কেমন যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা করলেও চোখগুলো কেমন ভারী ভারী হয়ে থাকে। তো চলো যাই, রেশনটা ধরে আনি। বাইরে বার হয়ে ওকে ডাকছি, আর ও এই ড্রামের ভিতর ঢুকি কি করে উঠলে ওর ভিতরে?
এইখান দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে উঠেছি।
ডেঙিয়ে উঠেছো? যেরম ডেঙিয়ে উঠেছো সেরম ডেঙিয়ে বার হও। রেশন দোকানে ভিড় আছে? আমাদের দিদাকে দেখেছো? কতদূর? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লাবো লাবো বাবা লাবো, চলো যাই।
কি বন্ধুর কোথায়? কোথায় বললো?
কি বেশি দূর নেই, চলো।
কোথায়?
রেশন দোকানে গেছি, চলো লাবো। ওর ভিতরে জল ছিল না, তুমি উঠলে? লাবো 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 লাবো।
ওর ভেতরে আছে।
আচ্ছা লাবো, পড়ে ফড়ে যাবে তো।
এইবার লাভবে কি করে? উফ বাবা রে, চলো দাঁড়াও সাইকেল নেব। হয়ে গেছে না?
নেওয়া হয়ে গেছে, তুমি খাইলে এবার।
না বাবু চলে এসো, দাঁড়াও চলে আসো, প্লাস্টিক ছিঁড়ে যাবে। চলো হেঁটে হেঁটে বাড়ি যাবো, চলে এসো। আমাদের দোকানের ডিমের থেকে এই ডিমটাই বেশি আনা হয়। আমাদের বাড়ির পাশে এক দাদু আছে, ডিমের হ্যাচারিতে কাজ করে, সেখান থেকে এনে দেয়। দোকানের ডিম যেমন ছোট ছোট গুলি গুলি তেমন দাম বেশি, আর এই ডিমগুলো বেশ বড় বড় আর দামেও কম। ওই যে দাদু কাজ করে বলে একটু কমেই দেয়। বেশিরভাগ আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ভাজা করে খায়, কারণ আমার ছেলে যদি একবেলা মাছ খায় ওবেলা আর মাছ খাবে না।
এত মেলা কিনবে ওই জন্যে।
রিমোট কন্ট্রোল ট্রেন কিনবে এখন।
কে নাকি কাল বিকেলে যাবে?
এই শনিবার দিন।
ও বলতে যে কাল বিকেলে যাবো, আমি কাল বিকেলে যেতে হবে না, বলে না না কাল ফিরেই যাবো।
হ্যাঁ, না না, তুই থামবি না।
কি 5 কিলো নয় 25। এটা নরম দেখে পেয়ারা দেখছি, সব সাদা সাদা কিন্তু। বাবা আর মা ওখানে বসে বসে পেয়ারার প্লাস্টিকে কাগজ ভরছে, পেয়ারা বাঁধতে যাওয়া হবে তার জন্য। আর আমার ছেলের ছোটোবেলার একটা প্যারাম্বুলেটার আমার মা দিয়েছিল, সেই গাড়িটা বাবা বলছিল এইবার রাস্তা ভালো হয়ে গেছে তোকে চড়াবো, কিন্তু এখন এত বড় হয়ে গেছে ওটা তো আর হবে না। আর আমার ছেলে ঘর থেকে শুধু আমাকে ডেকেই যাচ্ছে, যায়নি বলে রাগ হয়েছে ওর। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে? বই খাতাগুলো গোছাও। কি হয়েছে? রাগ হয়েছে? রাগ হয়েছে? এই দেখো তোমার জন্য দুইখানা পেয়ারা এনেছি, কাল খাবে। দেখো।
রাগ করেই থাকো, বিছনাটা কি করেছে। এবার ডিম ভাজবো, ভাত খাওয়াবো। আর আমার বাবা দেখো এখানে ডাকছিল, আমি আসিনি, ওই যে পেয়ারা আনছিলাম, তো ওই জন্য রাগ করেছে, তো কিছু করার নেই। কিরম ফোঁস ফোঁস করছে। দেখো কাকিদের বাড়ি প্রার্থনা ছিল, সন্ধ্যাবেলায় দাদু আর দিদা গেছিল, তো কাকিরা কতগুলো সিঙ্গারা আর নিমকি দিয়ে গেছে। এগুলো আজ আর কিছু খাওয়াবে না, কালকে খাওয়াবে। আর সাথে দিয়ে গেছে এতগুলো মিষ্টি। করেছিল, আমি একটা সিঙ্গারা রেখেছি, রেখে ফ্রিজে রাখতে গেছি, এসে দেখি না কুরকুর করে খাচ্ছে। ভাত খাবে তো এবার? এখন রাতের খাবারের জন্য দুটো ডিম ভাজলাম। দেখো ডিমগুলো কত বড় বড় মোটা মোটা হয়েছে। আর সর্ষের তেল দিয়ে পেঁয়াজ ভাজলাম, আলু সিদ্ধ মাখা হবে। এই দিয়ে হবে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আর পরে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। Tata tata tata.